লক্ষ্মীপুরে বোরো আবাদ নিয়ে দুশ্চিন্তায় কৃষকরা। সেচের জন্য পানি উন্নয়ন বোর্ড খাল খনন শুরু করলেও নানা কারণে থমকে আছে সে কাজ। এদিকে ঠিকমতো পানি সরবরাহ করা না গেলে আশানুরূপ ফসল হবে না বলে আশঙ্কা জানিয়েছে কৃষি বিভাগ।
বোরো আবাদের সুবিধার্থে লক্ষ্মীপুর সদর উপজেলার নিয়ামতপুর ডিসি ও ছাগলছিড়া খাল দুটি পুনঃখননের কাজ শুরু হয় এবছরের শুরুতে। কাজের শুরুতেই খালে বাঁধ দিয়ে পানি চলাচল বন্ধ করে দেয় দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স ইউনুস অ্যান্ড ব্রাদার্স। তবে কাজ শুরুর কদিনের মধ্যে বন্ধ হয়ে যায় খাল খনন। এতে সময়মতো কাজ শেষ না হওয়ার আশঙ্কায় কৃষকরা। এদিকে সেচের জন্য নির্ভরশীল খাল দুটির পানি প্রবাহ বন্ধ থাকায় সম্ভব হচ্ছে না বোরো আবাদও। কাজে অনিয়মের অভিযোগও তুলছেন কৃষকরা।
আমরা এখন মরে যেতেছি, কৃষক মানুষ। এখন আমরা বহুত কষ্টে আছি, পানিও নেই খালের মধ্যে, জমি এখন নষ্ট হয়ে যেতেছে।
খাল শুকাই যেতেছে, কিন্তু পাবলিকে যেটা করছে এটা তো মরে যেতেছে, আজ এটা করে না, এটা তো করে না, মানে এই পরিস্থিতি। কিন্তু সমস্যা কি এটা কেউ জানে না।
কোনো রকম অনিয়ম হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
আমাদের কমিটি আছে, আমরা আছি, কমিটি সব কিছু দেখভাল করে, আমরাও দেখভাল করি। কাজে এখানে অনিয়ম করার মতো কোনো স্কোপ নাই।
চলতি মৌসুমে এই অঞ্চলের প্রায় ২৮,০০০ হেক্টর জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে পানির অভাবে আশানুরূপ বোরো আবাদ সম্ভব হবে না বলে আশঙ্কা কৃষি বিভাগের।
যে এলাকাটা সিআইপি প্রজেক্টের আওতায়, এখানে পানি দেরিতে আসার কারণে এবং পানি এসে আবার বন্ধ হয়ে গেছে, আবার চালু হয়েছে, এই কারণে বেশ কিছুটা আবার ডিস্টার্ব হয়েছে। এবং এই যে ডিস্টার্ব হয়েছে, পূর্বে লাগাইছে, দ্বিতীয়বার পানি দিতে দেরি হয়েছে, এই জমির পরিমাণ প্রায় 2200 হেক্টর।
৭.৫ কিলোমিটারের খাল দুটি খননের ব্যয় ধরা হয়েছে ১,৬৪,০০,০০০ টাকা। Independent news desk.